আসসালামু আলাইকুম গাইজ, ভাবছিলাম আজকে কোনো ভিডিও আপলোড করব না, পরে ভাবলাম শুধু শুধু বসে থেকে কি করব, একটা ভিডিও আপলোড করে দিই। তোমরা সকলেই হয়তো জানো আমি কিছুদিন আগে গেমিং হিমেলকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। তো Gaming Himel ফেসবুক থেকে ভিডিওটা দেখে আমার ইনবক্সে আসে। তো ইনবক্সে তার সাথে কি কি কথা হয় আজকের ভিডিওতে আমি সেগুলি তোমাদেরকে শোনাবো। আমাদের কথাগুলো শোনো, ভিডিওর শেষে বলবা আমি গেমিং হিমেলকে যে কথাগুলো বলছি সেগুলো যুক্তিসঙ্গত ছিল কিনা, আর Gaming Himel যেই কথাগুলো বলছে সেগুলো কতটা যুক্তিসঙ্গত ছিল। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে।
শোনো ভাই, এক সময় আমিও রোস্টিং ভিডিও করছি, ঠিক আছে, কিন্তু কখনো কিন্তু পরিবার তুলে গালাগালি করি নাই। তুমি আমার নিয়ে রোস্ট ভিডিও করো, ভালো কথা, ওইটা একটা কন্টেন্ট মাইনে নেবো, ঠিক আছে। আর আমার তুমি কতটা চেনো সেটা আমি জানি না। যখন আমি খারাপ সময় পার করছিলাম তখন তুমি কোথায় ছিলা? তুমি আমার নিয়ে রোস্টিং ভিডিও করো, ঠিক আছে, কোনো কিছু বলবো না, কিন্তু পরিবার তুলে যদি কথা বলো না তাহলে আমার আসল রূপটা দেখো না, ঠিক আছে ভাইয়া। এমনি ভিডিও করো, কোনো সমস্যা নেই, নেক্সট টাইম আর কিছু বলবো না।
আসসালামু আলাইকুম ভাই, তো তোমার কথাগুলো আমি শুনলাম, ঠিক আছে। এখন তুমি আমাকে জাস্ট বলবা যে আমি তোমাকে কোন জায়গায় তোমার পরিবার তোলা গালাগালি করলাম, ঠিক আছে। আমি কন্টেন্ট, তুমি নিজেও রোস্টিং ভিডিও বানাইছো, আমি তোমার রোস্ট ভিডিও দেখছি, তোমার নর্মাল ভিডিও, আমি সব ভিডিওই দেখছি তোমার, না দেখে তোমাকে আমি তোমাকে নিয়ে ভিডিও বানাই নাই, ঠিক আছে। তুমি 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 নিজেও জানো পাবলিককে বিনোদন দেওয়ার জন্য অনেক কথা বলতে হয়। আমি তোমাকে আমার জানা মতে আমি ভিডিওর ভিতর কি বলছি, গ্যারেনার মেয়ের জামাই। তাই এরকম তুমি ইভেন্টের তথ্য জানাচ্ছ মানুষকে, কিন্তু ইভেন্টের তথ্যগুলো ভুল যাচ্ছে মানুষের কাছে। তো সেই তোর মানে সেই হিসেবে আমি তোমাকে বলছি যে গ্যারেনার মেয়ের জামাই, যে গ্যারেনার তথ্য সব তুমি জানো, কিন্তু ভুল প্রমাণিত হচ্ছে। সব তথ্য তুমি জানো কিন্তু ভুল প্রমাণিত হচ্ছে, এবার ফান পারপাসে চলে যাবে এটা। তুমি সিরিয়াসলি এটাকে তুমি যদি নাও যে তোমাকে আমি ফ্যামিলি তোলা গালিগালাজ করছি, এটা ভাই আমি মেনে নিলাম না ভাই, এটা মানতে পারলাম না ভাই। গালিগালাজ আমি কোথায় করলাম তোমাকে? তুমি আমার অন্যান্য ভিডিও তুমি দেখতে পারো, যদিও তোমার দেখার সময় নাই হয়তোবা। আমি কোনো কাউকে কোনো ফ্যামিলি তোলা বা কাউকে কোনো নর্মালি গালিগালাজি করি না। নর্মালিভাবে আবাল একটা শব্দ, বোকা, বোকাচোদা, এটা নর্মালভাবে তুমিও ইউজ করছো, যে কাউকে রোস্ট করে তুমি ইউজ করো, আমিও তোমাকে মানে হয়তো বা একবার মনে ইউজ করছি। তো এটাকে তুমি সিরিয়াসলি হয়তো বা নেওয়ার কিছু কোনো ইস্যু নাই। আর তোমাকে আমি কোনো ওইভাবে তোমার ফ্যামিলি তোলা কোনো গালিগালাজ আমি করি নাই, যেটা শুনতে খুবই খারাপ শোনায়, বাজে ভাষায় গালিগালাজ আমি করি নাই তোমাকে। আর ফ্যামিলি তোলা ওটাকে তুমি যদি সিরিয়াসলি নাও, এটা আমার কিছু আসলে বলার নাই। আমি তোমাকে আমার নিজের ভিডিওর থাম্বনেইলে বলছি যে কি বলছি, গ্যারেনার মেয়ের জামাই। এটা তুমি যদি সিরিয়াসলি তুমি তো আর গ্যারেনার মেয়ের জামাই হয়ে গেছো না, এটা ফানি পারপাসে চলে যাওয়ার কথা। এখন তুমি এটাকে সিরিয়াসলি নিয়ে আমার ইনবক্স চাচ্ছ ভাই, আমার তো আসলে কিছু করার নাই। তুমি একজন অনেক বড় একজন ইউটিউবার, অনেকগুলো সাবস্ক্রাইবার আছে, এই বিষয়টা তোমার আসলে বোঝা উচিত ছিল ভাই। আমি আর কিছু বললাম না, তো আশা করি বুঝতে পারছো আমি যেটা বলতে চাইছি। আর তুমি নিজেও জানো, তুমি যে কন্টেন্টগুলো বানাও, তুমি যে দিতেছো প্রত্যেক দিন, যে কন্টেন্টগুলো তুমি আপলোড করতেছো, ভিপিএন নিয়ে, সার্ভার ইস্যু নিয়ে, সরি গেম ব্যান আনবেন নিয়ে, তুমি নিজেও জানো কতটুকু মানে সত্যতার দিক দিয়ে যাচ্ছে তোমার এইগুলো। একটা মানুষ এতগুলো সাবস্ক্রাইবার থাকার পরে যদি সে এতগুলো ভিডিও বানায় একটা ইস্যু নিয়ে, একটা টপিক্স নিয়ে, একটা মানুষজন নিজেও মানুষজনও পছন্দ করে না। আমাকে অনেকে বলার পরে আমি তোমাকে রোস্ট করছি, আর আমি তো বাংলাদেশের তো আহামরি বড় কোনো ইউটিউবার না, তারপরও আমি তোমাকে রোস্ট করছি, ঠিক আছে? তো এটাই আমার বলার ভাই। যদি তোমার এত সিরিয়াসলি নেওয়ার কিছু না, আমি ওইভাবে তোমাকে গালিগালাজ করি নাই, ঠিক আছে?
ভাইয়া আমি তোমার ওরকম বল নাই, তুমি যে 2 দিন আগে না জানি একদিন আগে তোমার যে ফেসবুকে যেটা পোস্ট করছো যে আমি নেক্সট টাইম আবার ওইরকম ভিডিওটা করছি, হ্যাঁ মেবি তুমি ওরকম কিছু বলো না, তোমার জন্য আমার পরিবার নিয়ে কতটা গালাগালি খাইতে হয়েছে সেটা তো আমি দেখছি, তাই না? কমেন্টগুলো তো আমি ফলো করছি। আর তোমার একটা জিনিস বুঝতে হবে, পাবলিকের ভালো মন্দ বোঝার ক্ষমতা আছে, ঠিক আছে? তো আমি যখন ভালো ভিডিওগুলো তৈরি করছি তখন কিন্তু পাবলিক কিন্তু এরকম খায় নাই, ঠিক আছে? কিন্তু পাবলিক জানে যে এই জিনিসটা খারাপ, এই জিনিসটা ফার্স্ট টাইম দেখছে, সেকেন্ড টাইম দেখা উচিত হবে না। তাহলে পাবলিক যখন দেখতে পারে তাহলে আমার করতে সমস্যা কি? আমি তো ভালো করেও দেখছি, আমি তো ধাপ করে তো খারাপ পথে আসিনি বা এরকম কিছু আমি করি নাই, তাই না? সেটা তোমার বুঝতে হইবে।
আচ্ছা ভাই শোনো, আমি কি বলি শোনো, তোমার হয়তো বা একটা জিদ আছে, পাবলিকের প্রতি একটা জিদ আছে যে পাবলিক তোমার ভিডিও তখন খায় নাই, এখন কেন এখন খাচ্ছে, তোমার এরকম ধারণা আছে। একটা কথাই বোঝো, ভাইরাল মানুষ যদি পোস্ট করে একটা ভিডিও ভাইরাল হইতে পারে, কিন্তু এই সেম ক্যাটাগরি দিয়ে পোস্ট করতে থাকলে প্রতি ভিডিও যে ভাইরাল হবে তার কোনো মানে নাই, ঠিক আছে? তুমি ভিডিও বানাইতেছো, বাংলাদেশের যত বড় বড় মানে মোটামুটি সাবস্ক্রাইবার ইউটিউবার তাদের মধ্যে তুমি কিন্তু মোটামুটি একটা অবস্থান তৈরি করে নিয়েছো, 1.5 লাখ সাবস্ক্রাইবার কিন্তু এত চারটেখানি কথা না। তো এখন যদি তুমি নর্মালভাবে ছোটদের মতো কাজ করো তাহলে তো এটা হয় না ভাই। তোমার তো একটা লিমিটের মধ্যে তোমার কাজ করা উচিত। তুমি আমার তো আমি হিসাব করে দেখছি তোমার এক একটা টপিকস নিয়ে তুমি 15টা 16টা করে ভিডিও বানাই ফেলছো। তো এরকম তো ভাই তোমার কাছ থেকে মানুষজন আশা করে না ভাই। তুমি ভাবতেছো যে আমার ভিডিওর মাধ্যমে তুমি গালি খাইতেছো। আমি ভিডিও বানানোর আগে যে কতজনের রিকমেন্ড পাইছি যে ওই ভাই এর নিয়ে রোস্ট করেন, একে নিয়ে রোস্ট করেন, কেন ভাই? সে এত মানুষ থাকতে তোমাকে কেন এতবার রোস্ট করার কথা বলে? তোমার অবশ্যই কারণ আছে। তুমি একটু পাবলিকের দিকে তাকাও, পাবলিক কি কমেন্টে কি বলে সেগুলো একটু দেখো। তো তুমি একটা ভিডিও টপিক্স নিয়ে ভিডিও বানাইতেছো, এত ভিডিও তো একটা ভিপিএন নিয়ে তো এত ভিডিও বানানোর কোনো দরকারই নাই।
তোমার ভিডিও আমি দেখছি এত আহামরি ভিউ হচ্ছে না, 1.5 লাখ সাবস্ক্রাইবার অনুযায়ী এত আহামরি ভিউ হচ্ছে না। তুমি কন্টেন্ট চেঞ্জ করো। তুমি দেখলাম রোস্ট ভিডিও বানাও, বিভিন্ন গেম প্লে মানে ওইটাই বানাও, অথবা তোমার ইভেন্ট নিয়ে ভিডিও বানানো, সঠিক তথ্য দাও মানুষকে, নতুন কিছু করো। একটা যে টপিকস নিয়ে এতবার বানালে তার মানে বিরক্তিকর হয়ে যায়। তুমি নিজের দিক থেকে চিন্তা করো, তুমি একজন অডিয়েন্স হিসেবে চিন্তা করো যে একজন ইউটিউবার বারবার এই কাজটা করতেছে, তুমি নিজের অডিয়েন্স হিসেবে চিন্তা করো ভাই।
আসলে ভাই পাবলিকের কথা বলে তো লাভ নেই, তাই না? যে মানুষটা ভালো ভিডিও করে তার ভিডিওর কমেন্ট যদি চেক করো, বলবে যে ভাই তুই এরকম করো বা তুই এসে ভালো কর বা অন্য কিছু করার চেষ্টা কর। আর যে মানুষটা খারাপ কিছু করবে তারাও বলবে যে তোর এই জিনিসটা ভালো হয়েছে, তুই ভালো করার চেষ্টা কর। আসলে পাবলিক যে কোথায় যে কী যে বলে কোনো তাল ঠিক নেই, ঠিক আছে? মানে যে ভালো করে তারও দোষ, যে খারাপ করে তারও দোষ, ঠিক আছে? তো কিছু বলতে চাই না, বলবো অনেক কথাই বলা যায়।
আরে ভাই, তুমি যেই কন্টেন্ট বানাইতেছো ওইটা নিয়ে মানুষ গালাগালি করলেও তোমার শরীরে লাগে, তোমার কাছে খারাপ লাগে, আবার তোমার এই কন্টেন্টই বানাতে হবে কেন ভাই? বুঝলাম না, মানে এটা কি কি এমন কন্টেন্ট ভাই? তুমি একটু নিজে দেখো, তোমার কাছে বিরক্ত লাগে না ভাই? আমার তো মনে হয় বিরক্ত লাগার কথা। নর্মাল পাবলিকের বিরক্ত লাগবে, পাবলিক হিসেবে তুমি দেখলে তোমার নিজেরও বিরক্ত লাগবে। এসব কি একটা অবস্থা শুরু করছো তুমি। আবার তোমাকে যদি মানুষ গালাগালি করে এসব দেখা, তখন তোমার কাছে ভাল লাগে না। কি বলবো ভাই, কিচ্ছু বলার নাই তোমাকে।
শোনো ভাই, অন্য 10টি ইউটিউবারের মতো আমি অ্যাটিটিউড দিয়ে কথা বলি না, ঠিক আছে? তোমার সাথে আমি সোজাসুজি কথা বলি। তোমার যদি ভালো লাগে তুমি আমার রোস্ট করো, ঠিক আছে? তোমার মতো একসময় আমিও অনেক ইউটিউবারের জ্ঞান দিয়েছি, ঠিক আছে? তোরা আমরা বলতো কি জানো ভাই, একটু মোটামুটি যখন বড় হবা তখন বাস্তবতাটা বুঝতে পারবে। এখন তোমার যদি ভালো লাগে তুমি আবার রোস্ট করো, কোনো আমার সমস্যা নেই, ঠিক আছে? আর আমিও তোমার একটা কথা বলতে রাখি, তুমি একটু যখন বড় হবো না তখন জিনিসটা বুঝতে পারবা, ঠিক আছে?
আর একটা কথা ভাই, তোমাকে আমার এত বোঝানোর কিছু নাই, ঠিক আছে? তুমি পর্যাপ্ত বোঝার মতো বয়স তোমার আছে, তোমাকে আমার এত বোঝানোর কোনো দরকার নাই। আর আমি রোস্ট করি, কমিউনিটিতে আসছি, অন্যান্য রোস্টাররা গালিগালাজ করে কইরা ভাইরাল হয়ে যায়, আমার এরকম চিন্তা ভাবনা নাই। যদি মানুষজনের তুমি হয়তো আমার ভিডিও দেখো না, যদি সময় পাও দেখো, আর ওই রকম গালিগালাজ আমি করি কিনা দেখো, আর আমার কথাগুলোতে যুক্তি আছে কিনা সেটাও দেখো, যদি সময় হয়। হয়তোবা তোমার সময় হয় কিনা আমি জানি না, তবে দেখো যদি কোনো সময় সময় হয়। আর কি বলবো ভাই, কিচ্ছু বলার নাই তোমাকে। হয়তোবা তোমার ভালোর জন্যই বলছে, তুমি এমন কিছু না যে তুমি আমার কথা মানলে তোমার ভালো হবে, আমার কথা না মানলে তোমার অনেক খারাপ হবে, না, এরকম কিছু না। তবে আমার মনে হইলো যে তোমার একটু পরিবর্তন আনা দরকার কন্টেন্টে বা টপিকে, তাই তোমাকে বললাম। বাস, আমার এত তো তোমাকে আমার এত বোঝানোরও দরকার নাই বা কোনো কিছু আমার দরকার নেই, ঠিক আছে? তুমি তোমার মতো চলো, আমার কোনো সমস্যা নাই। আর তুমি আমার ইনবক্সে এসে বল, আর অনেক মানুষ আমাকে বলছে যে এই গেমিং হিমেলকে রোস্ট করেন বা এইসব আমাকে বলছে, যার কারণে আমি তোমাকে তোমার ভিডিওগুলো যাই দেখছি। আর আমি তোমার ভিডিও আগেও দেখছি, তুমি আগে যখন রোস্ট করতা তখন আমি বিভিন্ন লোকের ভিডিও দেখতে যাই, তোমার ভিডিও আমার চোখে আসছিল, আমি দেখছি। তো ভাই এখন তুমি কেন এই ধরনের কন্টেন্ট প্রত্যেক দিন বা প্রত্যেকটা ভিডিও দিয়ে এরকম কন্টেন্ট বানাইতেছো? Free fire game unban, ban unban নিয়া, ভিপিএন নিয়া, হয়তো বা একটা ভিডিও ভাইরাল হয়েছে ভাবছো যে প্রত্যেকটা ভিডিও এরকম দিলেই হয়তো ভিউ আসবে। তুমি চাইলে অনেক ধরনের কন্টেন্টই বানাইতে পারো বা অনেক ধরনের টপিক নিয়ে ভিডিও বানাইতে পারো, তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আমি আর এই বিষয়ে কোনো কথা বলবো না। আর আমার কথায় যদি তোমার খারাপ লাগা থাকে তাহলে আমি এটার জন্য সরি। আশা করি এ বিষয়ে আর কোনো কথা বলার দরকার নেই তোমার সাথে আমার। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো।
সো গাইস, গেমিং হিমেলের সাথে কথা বলে আমি যেটুকু বুঝলাম, Gaming Himel এসব ভিডিও বানানো বন্ধ করবে না। একটা মানুষকে ইনবক্সে এভাবে বলার পরও যদি কথাগুলো কাজে না আসে তাহলে কি আর করা। আজকের ভিডিওতে গেমিং হিমেলের প্রসঙ্গে আর কোনো কথা বলবো না। পরবর্তীতে গেমিং হিমেলকে নিয়ে যদি কোনো ভিডিও বানাই তাহলে বিস্তারিত কথা হবে। গেমিং হিমেলকে নিয়ে বানানো প্রথম ভিডিওটা এখনো যারা দেখো নাই, ডিসক্রিপশনে ভিডিওর লিংক দেওয়া আছে, দেখে আসতে পারো। তো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ওই দেখা যায় লাল সাবস্ক্রাইব বাটন, গুঁতো মেরে ওই বাটনটাকে ধ্বংস করে দাও, সেই সাথে বেল বাটনটাকেও। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
Light up my body. I like your Skechers, you like my Gucci shoes. I'll buy you the best if you show me your moves.